তো আমরা first time in Bangladesh four burner gas stove আমরা নিয়ে আসি, যেটা হচ্ছে কেবিনেট সিস্টেমের। আপনি কেবিনেট করে বসাতে পারবেন, নর্মালও বসাতে পারবেন। সম্পূর্ণ ইটালিয়ান বার্নার দিয়ে তৈরি করা একটা gas stove, three zero four grade pure stainless স্টিলের, নবগুলো পুরো অ্যালুমিনিয়ামের। বড় সাইজের মেহমানি রান্নাবান্না করবে, তখন আপনি চারোটা বার্নার একসাথে ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটা চমৎকার ডিফারেন্ট লুকের একটা চুলা আজকে আমরা বাংলাদেশে নিয়ে আসি। আসলে কাস্টমারের অনেক রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ফোর বার্নার আমাদের গ্যাস স্টোভ দেখান, কারণ ফোর বার্নার গ্যাস স্টোভ কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল আসে না। তো আমরা first time in Bangladesh four burner gas stove আমরা নিয়ে আসি, যেটা হচ্ছে কেবিনেট সিস্টেমের। আপনি কেবিনেট করে বসাতে পারবেন, নর্মালও বসাতে পারবেন। আর ভিউয়ার্স, এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্যাস স্টোভ, এটা কিন্তু অ্যাভারেজ লেভেলের গ্যাস স্টোভ না, এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান বার্নার দিয়ে তৈরি করা একটা গ্যাস স্টোভ, যেটাতে আপনার টোটালি সাব বার্নার, যে সাব বার্নার বলা হয় ইটালিয়ান সাব বার্নার, সেই বার্নারটা পাবেন। এই বার্নারের সুবিধা হচ্ছে আপনি একশো বছর যদি ব্যবহার করেন, এই বার্নার থেকে কখনো কালি আসবে না। এটা হচ্ছে সাব বার্নার। নর্মাল অনেকে আছে যে পিতলের এক কেজি দেড় কেজি ওজনের বার্নার থাকে, সেগুলো একটা সময় ক্ষয় হয়, বাঁকা হয়, কিন্তু এই বার্নারগুলো কখনো নষ্ট হবে না। যারা এই ধরনের চুলা চাচ্ছেন স্টেনলেস স্টিলের, এগুলো কিন্তু খুবই রেয়ার প্রোডাক্ট। আর আমরা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ এটা নিয়ে আসছি এবং এটার কোয়ান্টিটিও কিন্তু খুবই কম আসে। ইনশাল্লাহ যাদের অ্যাভেলেবেল কোয়ান্টিটি লাগবে, যদি স্টক না থাকে আপনারা প্রি বুকিং করলে আমরা এটা আপনাদেরকে নেক্সট টাইম অ্যাভেলেবেল দিতে পারবো। এর নর্মালি তো টু বার্নার থ্রি বার্নার চুলা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, এটা টোটাল হচ্ছে ফোর বার্নার চুলা। আর নর্মালি এটা গ্যাস ওভেনের ডিজাইন করে করা, অনেকে গ্যাস ওভেনটা ইউজ করতে চায় না, কারণ গ্যাস ওভেনটা আমাদের দেশে আননেসেসারি। কিন্তু এই ফোর বার্নার চুলাটা যদি আপনি একটা কেবিনেটের স্পেসে যদি ব্যবহার করেন, দেখেন আপনার স্পেসটা কিন্তু অনেক কম লাগবে। আমি এখানে একটু রেখে দেখাচ্ছি আপনাদেরকে। ধরেন এক্সাম্পল, এটা একটা কেবিনেট, এখানে আপনি এটার ব্যবহার করতে পারবেন। আপনি এটার সুবিধা হচ্ছে যদি চান আপনি যে বড় সাইজের মেহমানি রান্নাবান্না করবেন, যে বড় সাইজের বিশ কেজি তিরিশ কেজি রান্নাবান্না করবেন, বড় ড্যাক কিন্তু আপনি এখানে বসায় দিতে পারবেন, তখন আপনি চারোটা বার্নার একসাথে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে three zero four grade pure stainless স্টিলের, নবগুলো পুরো অ্যালুমিনিয়ামের, প্লাস টোটালটা হচ্ছে ব্যাকফায়ার করবে না, কখনো ব্যাকফায়ার গ্যাস লিকেজ এটা থেকে করবে না। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ihp ইটালির আমাদের চুলা, যেটা সিমেন্স ব্র্যান্ড থেকে আমরা করে এনেছি। নর্মালি এটা মাদার ব্র্যান্ড হচ্ছে সিমেন্স। আর এটা রেগুলার বাংলাদেশের প্রাইস হচ্ছে আমরা নির্ধারণ করেছি পঞ্চান্ন হাজার টাকা। আর আপনারা যারা নেবেন এই ভিডিওটা দেখে যারা প্রোডাক্টটা নেবেন তাদের জন্য এটা ফিক্সড প্রাইস রাখা হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড হলে আপনি চুলাটা নিতে পারবেন। এখন বলতে পারেন ভাই এগুলোর দাম এত বেশি কেন? আসলে এইটার যে কোয়ালিটি, যে টেকনোলজি, এগুলোর এই টেকনোলজির দামই অনেক বেশি। তো স্টক খুবই লিমিটেড স্টক আছে, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের ব্রাঞ্চগুলো ভিজিট করবেন। অবশ্যই চুলাটা নেওয়ার আগে আমাদের সাথে কনফার্ম করে আসবেন চুলাটা স্টকে আছে কিনা, কারণ এটি স্টক খুবই কম, লো স্টকে আমাদের প্রোডাক্টটা আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।